স্বপ্নের দেশ, স্বপ্নের নাগরিকত্ব। আপনি কি কখনো ভেবেছেন একটি বাড়ি কিনেও নতুন কোনো দেশের নাগরিকত্ব পাওয়া সম্ভব? এটি শুধু বিনিয়োগ নয়, বরং একটি নতুন জীবনের শুরু, যেখানে আপনাকে খুব বেশি কিছু করতে হবে না, তবে সঠিক পদক্ষেপ নিতে হবে। আজকে আমরা জানাবো এমন ৫টি দেশের কথা যেখানে শুধুমাত্র বাড়ি কিনেই আপনি পেতে পারেন নাগরিকত্ব বা স্থায়ী বসবাসের অনুমতি। তাহলে চলুন জেনে নেওয়া যাক সেই দেশগুলো সম্পর্কে। তুরস্ক। তুরস্কের সিটিজেনশিপ বাই ইনভেস্টমেন্ট প্রোগ্রাম বা সিবিআই পৃথিবীর অন্যতম জনপ্রিয় প্রোগ্রামগুলোর মধ্যে অন্যতম। এখানে আপনি যদি ৪ লাখ মার্কিন ডলার মূল্যের সম্পত্তি কেনেন, তাহলে আপনি এবং আপনার পরিবার তুরস্কের নাগরিকত্ব পেতে পারেন। তবে এক্ষেত্রে একটি শর্ত আছে, সম্পত্তি অন্তত ৩ বছর রাখতে হবে। তুরস্কের পাসপোর্টে আপনি ১১০টিরও বেশি দেশে ভিসামুক্ত প্রবেশ করতে পারবেন। ভাবুন, আপনার নতুন জীবন শুরু হওয়ার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন পৃথিবী জুড়ে ভ্রমণের সুযোগ। গ্রিস। ইউরোপের সৌন্দর্যের কথা বলতে গেলে প্রথমেই চলে আসে গ্রিসের কথা। গ্রিসের গোল্ডেন ভিসা প্রোগ্রাম আপনাকে ২,৫০,০০০ ইউরোর সম্পত্তি কিনে স্থায়ী বসবাসের অনুমতি দেয়। তবে নাগরিকত্বের জন্য আপনাকে সেখানে ৭ বছর বসবাস করতে হবে এবং গ্রিক ভাষা ও সংস্কৃতি সম্পর্কে একটি পরীক্ষা দিতে হবে। ভাবুন, একদিকে রোমান্টিক উপকূল, অন্যদিকে ইউরোপের নাগরিকত্ব। পর্তুগাল। পর্তুগাল ইউরোপের একটি অন্যতম জনপ্রিয় গন্তব্য এবং তাদের গোল্ডেন ভিসা প্রোগ্রাম আপনার জন্য একটি সোনালি সুযোগ। এখানে ২,৮০,০০০ ইউরোর সম্পত্তি কিনে আপনি প্রথমে রেসিডেন্সি কার্ড পাবেন। ৫ বছর পর স্থায়ী বাসিন্দা হওয়ার সুযোগ থাকবে এবং ৬ বছর পর নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। এই পাসপোর্ট দিয়ে ১৮০টিরও বেশি দেশে ভিসামুক্ত প্রবেশ সম্ভব। ইউরোপের অবাধ প্রবেশাধিকার আর সোনালি রোদেলা দিন পর্তুগাল আপনার জন্য অপেক্ষা করছে। স্পেন। স্পেনের তৃপ্তির রোদ, সমুদ্র সৈকত এবং উষ্ণ আতিথেয়তা সবই আপনাকে স্বাগত জানাবে। স্পেনের গোল্ডেন ভিসা প্রোগ্রাম, যেখানে ৫ লাখ ইউরো মূল্যের সম্পত্তি কিনলে আপনি সহজেই স্থায়ী বসবাসের অনুমতি পেতে পারেন। তবে নাগরিকত্ব পেতে এখানে অনেকটা সময় লাগে। ১০ বছর বসবাস করার পরেই কেবল নাগরিকত্বের আবেদন করা সম্ভব। এটি একটু দীর্ঘ পথ হলেও স্পেনের সংস্কৃতি, ভাষা এবং তার প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে অবশ্যই মুগ্ধ করবে। ডমিনিকা। ক্যারিবিয়ান অঞ্চলের ছোট্ট তবে শক্তিশালী দেশ ডমিনিকা সরাসরি নাগরিকত্ব দেয় তাদের সিটিজেনশিপ বাই ইনভেস্টমেন্ট প্রোগ্রামের মাধ্যমে। ২ লাখ মার্কিন ডলার মূল্যের সম্পত্তি কিনলে আপনি এবং আপনার পরিবার এই ছোট্ট দ্বীপের নাগরিক হতে পারবেন। ডমিনিকার পাসপোর্ট দিয়ে আপনি ১৪০টিরও বেশি দেশে ভিসামুক্ত প্রবেশ করতে পারবেন, যার মধ্যে ইউরোপের সেনজেন দেশগুলোও রয়েছে। একদিকে প্যারাডাইজের মতো জীবন, অন্যদিকে আন্তর্জাতিক যাত্রার সুযোগ।
আজকের দিনে একটি বাড়ি কেনা শুধু একটি আর্থিক বিনিয়োগ নয়, বরং একটি নতুন পরিচয়ের সূচনা। তাই যদি আপনি নতুন দেশের নাগরিক হতে চান, আপনার সঠিক সিদ্ধান্তই হবে আপনার ভবিষ্যতের সবচেয়ে বড় পাথেয়। তো কি ভাবছেন, পৃথিবীর কোন দেশে গিয়ে আপনি আপনার নতুন জীবন শুরু করবেন? কমেন্ট করে জানান কোন দেশটির পাসপোর্ট হাতে নিতে চাইলেন আপনি।
Hello viewers, hope you enjoyed the video. আর যদি ভালো লেগে থাকে তো একদম দেরি না করে ভিডিওর নিচে থাকা লাইক বাটন প্রেস করে দিন, শেয়ার করে ছড়িয়ে দিন বন্ধুদের মাঝে। আর হ্যাঁ, যারা এখনও এই চ্যানেলের সাবস্ক্রাইবার হননি, প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন এবং নিয়মিত নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন। ভিউয়ার্স, শুধু ইউটিউব নয়, এখন থেকে Iraboti Channel আপনি খুঁজে পাবেন ফেসবুক, টুইটার, লিঙ্কডইনেও। ঝটপট ফেসবুকে ঢুকে লিখে ফেলুন Iraboti Channel, আর লাইক বাটনে প্রেস করে হয়ে যান আমাদের ফেসবুক ফলোয়ার। একই নামে ফলো করতে চলে আসুন টুইটারে, কানেক্ট হতে পারেন লিঙ্কডইনেও। বিনোদন, ঘোরাঘুরি, রান্না সহ নিত্য নতুন সব বিনোদন পেতে সবসময় পাশে থাকুন ইরাবতী চ্যানেলের। Iraboti, your entertainment.